তৃণমূলের শ্রীনিধিপুর অঞ্চল সভাপতিকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে শুট আউট করে খুন, ঘটনায় আটক তিন। ভাঙড়ের পর এবার বীরভূমে ফের shoot out. Point blank range থেকে লাভপুর বিধানসভার তৃণমূলের শ্রীনিধিপুর অঞ্চল সভাপতিকে গুলি করে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার আনুমানিক রাত্রি বারোটা থেকে দুটো নাগাদ বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে শ্রীনিধিপুর অঞ্চলের কোমরপুর গ্রামের মোড়ে ওই তৃণমূল নেতাকে মাথায় গুলি করে খুন করা হয় বলে অভিযোগ। উল্লেখ্য, বীরভূমের সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ ও তৃণমূলের লাভপুর বিধানসভার কোমরপুর গ্রামের বাসিন্দা এবং শ্রীনিধিপুর অঞ্চলের তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ, তিনি শনিবার রাত্রি এগারোটা নাগাদ বাইরের কাজ শেষ করে বাড়ি ঢোকেন। আর তারপরেই ওই তৃণমূল নেতাকে মধ্যরাত্রি নাগাদ ফোন করে ডাকা হয় গ্রামের মোড়ে। কোমরপুর গ্রামের মোড়েই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করা হয় ওই তৃণমূল নেতাকে। খবর যায় পুলিশে। এরপরেই সাঁইথিয়া থানা ও আহমদপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। পরে সেখান থেকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় মৃতদেহটি বিশেষ তদন্তের জন্য। এদিন সকালে ঘটনার খবর পেয়ে বোলপুর মহকুমা হাসপাতালে পৌঁছান লাভপুর ও সাঁইথিয়া এলাকার অন্যান্য তৃণমূল নেতৃত্বদের পাশাপাশি লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিংহ। বিধায়ক অভিজিৎ সিংহ তিনি হাসপাতালে গিয়ে পরিবারের পাশে দাঁড়ান এবং সঠিকভাবে পুলিশকে তদন্তের দাবি জানানোর পাশাপাশি শোকাহত হয়ে পরিবারের পাশে দাঁড়ান। তবে এই ঘটনায় পুলিশ তদন্তে নেমে তিনজনকে আটক করে, যাদের মধ্যে দুজন মহিলা ও একজন পুরুষ। ওই তৃণমূল নেতা পীযূষ ঘোষকে গুলি করে খুন করার নেপথ্যে কারণ কি, তা নিয়ে রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন। তদন্তে পুলিশ।
মেরেছে তার আমি শাস্তি ফাঁসি চাই।
কা-
ওরকমভাবে কেন মারবে? কি ক্ষতি করেছে ওর? আমার স্বামীকে কেন মারলো?
কাউকে সন্দেহ হচ্ছে?
তার যেন শাস্তি ফাঁসি যেন হয়। আর আমার ওই বড় ছেলের জন্য ওই তরফ থেকে, সরকারের তরফ থেকে যেন চাকরি হয়।
কাউকে কোনো সন্দেহ হচ্ছে?
না,
হঠাৎ কেন এরকম কারণ ঘটলো কিছু বুঝতে পারছেন?
কি করে বুঝতে পারলে তো ভালোই হতো, বুঝতে পারি না বলে তো এই অবস্থা হলো।
না, কালকে রাত্রে হঠাৎ করে ডেকে নিয়ে যায়।
হ্যাঁ, ফোন এসেছে, চলে গিয়েছে। আমি একটু বাইরে ছিলাম, ঘরের রুমের বাইরে ছিলাম, ব্যাস। তারপর তো এই মৃত্যু, একবারে গুলি করে দিয়েছে। এই তো আমার তো দুটো ছেলে, একটা তো এই ছোট্ট দুধের শিশু, এক বছর এক মাস বয়স হলো। তাহলে কি করবো আমি ছেলে দুটোকে নিয়ে? এরকমভাবে মারতে হতো? আমার জীবনটা নষ্ট করে দিলে, আমার গোটা পরিবারটাও নষ্ট করে দিলে। ছেলেদেরকে কি করে গড়ে তুলবো, কি করে বড় করবো আমি? বাবা ছাড়া কি বড় হয়?
এখন কি চাইছেন?
আমি শাস্তি ফাঁসি চাই, আবার কি চাবো? যে মেরেছে আমার স্বামীকে শাস্তি ফাঁসি হয়। আর
হয়েছিল দাদা?
ওকে কালকে রাত্রে ফোনে ডেকে তারপর ওকে গুলি করে হত্যা করা হয়। পেছন দিকে গুলি ঢুকেছে, কাপাল দিয়ে ফুটে বেরিয়ে গেছে। এরপরে হয়তো সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছেন, সাহেবরা এসেছেন, অফিসাররা, ওনাদের কাজ ওনারা করছেন, বা তার ফোন রেকর্ডটাও বাই করে নেবে। আর যারা খুনের পেছনে আছে তাদের আমরা চাই ফাঁসি। আর ওই ছেলেটা পীযূষ ঘোষের যে ছেলে আছে তার একটা সরকারি চাকরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, বা মাননীয় যেসব কর্তারা আছেন, অঞ্চল সভাপতি শ্রীনিধিপুর গ্রাম পঞ্চায়েতে, এটা কি রাজনৈতিক ঘটনা না কি ঘটনা তো সেটা তখন সম্পূর্ণ বলা যাবে না।
সে তো অঞ্চল সভাপতি ছিল, তো হঠাৎ কেন এই খুন?
পুলিশ তদন্ত করলেই সবই বেরিয়ে যাবেন, ওনারা তো আছেন।
সে তো বালির ব্যবসা করতো।
হ্যাঁ, সেটা তো ট্যাক্স দিয়ে বালি কিনে নিত, বিক্রি করতো,
আচ্ছা, এবং সেই জায়গায় দেখা যাচ্ছে একটা মহিলাকে আটক করা আছে, কোথাও মানে কোনো সন্দেহ কিছু হচ্ছে?
কি আছে সেটা তো তারা সব কিছু বলবেন।
কাউকে কোনো সন্দেহ হচ্ছে যে কারা এই খুন করতে পারে?
এখন সন্দেহ কথা কিছু বলা যাবে না, কাকে যে সন্দেহ হচ্ছে বা কি হচ্ছে কোনো খবরই বলা যাচ্ছে না। এবার পুলিশ সাহেবরা এসেছেন, কর্তারা এসেছেন, বড় বড় কর্তারা, ওনারা দেখবেন, ওনারা তদন্ত।
কখন ঘটে ঘটনাটা?
কালকে রাত্রি দেড়টার সময় ঘটনাটা ঘটে, বাড়ি থেকে ফোনে ডেকে নিয়ে এসেছিলো, ও ডেকে নিয়ে এসেছিলো, তার জন্য ফোন রেকর্ড, কল রেকর্ড পেয়ে যাবে।
কি বাড়ি ফিরছিল? বাড়ি থেকে মানে ফোনে ডেকে নিয়েছিল?
আর আমরা দাবি তাদের ফাঁসি চাই। আর সেই ছেলেটা যেন একটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, যেন ছেলেটা একটা কোনো সরকারি চাকরি পায়, তাহলে ফ্যামিলিটা বাঁচবে।
কোথায় গুলি লেগেছে?
পেছন দিকে থেকে গুলি করেছে, সামনের দিকে বেরিয়ে গিয়েছে মাথায়, আর এখানেই ডেড পট হয়ে গিয়েছেন উনি।
মাথায়? ওখানে ডেথ হয়ে গেছে।
হ্যাঁ, আমি সকালে চারটের সময় জানতে পারি ফোনে, সকাল চারটে।
তারপর আপনারা কখন জানতে পারেন? আচ্ছা,
তারপরে আমি বাড়ি থেকে বেরিয়ে এলাম।
কী নাম আপনার?
আমার নাম গদাধর দেবাংশী, আমি মেসোমশাই, শ্রীনিধিপুর অঞ্চলে বাদুড়িয়া গ্রামের বাসিন্দার।
কে হন আপনি?
আমার থানা সাঁইথিয়া।
ঠিক আছে।
কি হয়েছিল কি হয়েছিল?
ও রাত খেয়ে ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যাও কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে প্রায় দুটোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম, রাত দুটোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই আর কিছু আর কিছু জানি না।
কোথায় পড়েছিল?
তারপরে হ্যাঁ, তারপর বয়স হ্যাঁ হ্যাঁ পড়েছিল পড়েছিল চিত হয়ে পড়েছিল।
কোথায় পড়েছিল? কোথায় পড়েছিল? কোথায় পড়েছিলেন উনি? কোথায় পড়ে, কোন জায়গায়? কোন জায়গায়?
হ্যাঁ, ওই আমাদের ওই ত্যামাতার পালপুকুর ধারে, ত্যামাতার পালপুকুর ধারে।
কোন জায়গাতে?
কারা মারতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, কারা মেরেছে তার বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো, কে মেরেছে কী করে জানবো এখন?
বলছি, কারা মারতে পারে? কারা মেরেছে?
উনি কি কোনো রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ হ্যাঁ, ও পার্টি করতো তো, তৃণমূল পার্টি করতো।
অঞ্চল সভাপতি ছিলেন?
হ্যাঁ,
কি ছিলেন?
কী করবো, করার কিছু নাই। ও কে মেরেছে বলা মুশকিল আছে।
এখন তো এমনি আবঝো কাবঝো বলা যাবে না কারো নাম করে, আবঝো কাবঝো কিছু বলা যাবে না কারো নাম করে, না দেখলে কী করে বলবো? এই তো ব্যাপার।
কখন এটা? কখন টাইমটা কখন?
হুম, রাত দুটো, রাত দুটো, হ্যাঁ দুটো, হ্যাঁ হ্যাঁ, রাত দুটোর সময় কেউ ফোন করেছিল, যা এসেছিলো সব গুলিয়েছে, ও বুঝতে পারেনি যে মরে আমাকে মারবে, যে পেছন দিক থেকে গুলি করে দিয়েছিল, কপাল থেকে ফুটো বেরিয়েছে, ওইখানেই মারা গেছে।
কখন কেউ ডেকেছিল ফোন করে? ফোন করে ডেকেছিল? কি নাম আপনার?
আমার নাম দিলীপ ঘোষ, ছেলের নাম পীযূষ ঘোষ।
আর যে মারা গেছে তার?